অ্যাকচুয়ালি গত তিন চার তারিখে আমার বিয়ে হয় আমার বাড়ি অনেক ছট্টপাড়াই এয়ারপোর্ট তো তার জন্যই রান্নাঘর একটি আমার বিয়ে হয়েছিল তো বিয়ের পর থেকেই তারা আমার এই এক মাস পর থেকে নানা রকমভাবে হ্যারেসমেন্ট করে ঘরের মধ্যে অশান্তি করে আমার টাকা পয়সা লেগে চাপ দেওয়া হয় বিভিন্ন কথাবার্তা আমার পাওয়া হয় তো এই বছর অনেক আমি অনেক সহ্য করছি সহ্য আজকে সহ্য না করতে পারি কালকে আমার উপর যে সময় হাত তোলা হলো এমনকি আমার শ্বশুরও আমার উপর হাত তুলছে আমার থাপ্পড় মারছে আমার গায়ের মধ্যে মোবাইলটা বোঝা তাই তাহলে আমার শরীরও হাতানোর চেষ্টা করছে তারপরে আপনার আজকে এক বছর ধরেই আমার লোকে বিভিন্নভাবে তারা অত্যাচার করতেছে আমি কিছু করি না আমি আমার বাড়িতেও জানাইছি বাড়িতে জানানোর পরে আমার কোয়া হয়েছে যে অপেক্ষা করো দেখো কীভাবে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে বাট আমি অপেক্ষা করতে করতে আর পারছি না কালকে আমার প্রচণ্ড মার ঝুঁক করা হয়েছে আমার নাকে আমার জামাই আমারে নাকে ঘুষি দিছে নিয়ে নাকি দিয়ে রক্ত আনছে আমি মোবাইলটা রেকর্ডিং করছিলাম রেকর্ডিং কেনে করলাম আমার থেকে মোবাইলটা নেওয়ানোর অনেক চেষ্টা করা হয়েছে বাট পারছে না বাট তারার মধ্যে একটা প্রবলেম যেটা আমার দুদিন পরে বলি টাকা পয়সার লেগে চাপ দিত হ্যাঁ আজকে দশ হাজার কালকে বিশ হাজার যদি আমি জিজ্ঞেস করতাম যে কেলিকা আমারে টাকা কেলিকা তুমি কী করবা তখন আমার কোয়া হয়তো যে স্টক মেনটেনের কাজে লাগে বা বিজনেসের কোনো কাজে তারা লাগে দিছে বাট পরবর্তী সময়ে আমি জানতে পারলাম যে হ্যার যে ছোটো ভাই হ্যার ছোটো ভাই গাজা ড্রাগস কোরগ এবং বিভিন্ন ট্যাবলেট নেশা করে ইয়ের সাথে যুক্ত আছে ক্লাস বাড়ির মধ্যে দশ পনেরো জন ছেলে আইনি আম সন্ধ্যার পরে রাত্রে দশটা এগারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি আটটা বয়তো আমার ঘরের সামনে আমি যদি ইটি নিয়ে বাধা দিতে চাইতাম তাহলে আমারে নানা হ্যারাস করতো আমার মারতে পর্যন্ত হইতো এমনকি আমার মার্ডারও পর্যন্ত করে নেবো বিভিন্ন ধরনের কথাবার্তা করা হয়েছে তো শেষ পর্যন্ত আমি আমার শাশুড়ি তাই আমি ধরেন আজকে থেকে এক মাস আগে আমি প্রেগনেন্ট আছিলাম আমার টু পয়েন্ট ফাইভ চলতেছিল আড়াই মাস চলতেছিল তো ওই সময়ে তাই নিয়ে একদিন ঘরের মধ্যে ঝগড়া লাগিয়া আমারে লাথি মারছে লাথি লাথিমারে আমার ডাক্তার দিয়ে এসে ফালাই তো ফালাই দেওয়ার পরে আমার এক দুই দিন পর থেকে আমার ব্লিডিং হতো খুব ব্লিডিং হতে শুরুতেছে তো তাই নিয়ে তখন আছিল আসিল তাইনের হাজব্যান্ড এবং তাইনের ছেলে বাড়িতে আসলো তো আমি আমার বাড়িতে জানাইছি জানানোর পরে তারা আমারই নিয়ে গেছে হসপিটাল নিয়ে থেকে আমার অগ্রসান করে আনানো হচ্ছে আর আমারে কোয়া হয়েছে যে যদি আমি কই যে তারা আমার ধাক্কা মারছে বা লাথি মারছে তাহলে আমার ডাক্তারের কাছে নিয়ে যেত না এবং তার পরিণাম খুব খারাপ হইব আমার বিভিন্নভাবে ফেট দেওয়া হয় এবং তাই আজকে এক বছর ধরে বাড়ির প্রত্যেকটা মানুষ আমার যাতে করে আমার যে শাশুড়ি মা বিষ্ণুপ্রিয়াবর্ধন তাই না একজন পোস্ট অফিসের এজেন্ট তাই নিয়ে বিভিন্নভাবে আমার হ্যারাস করে কিছু হইলে আমার গায়ের মধ্যে হাত দেয় বা চুলে ধরে টান দেয় আমার খাপ্পড় মারতে আয়ে বিভিন্ন ধরনের বাজে গালিগালাজ আমার মা বাবার নিয়ে এখন আমি ক্যারেক্টারলেস তো এতটুকুই কইলাম যে আমি যে ক্যারেক্টারলেস তার সার্টিফিকেট আছে আপনার কাছে বা কোনো কিছু আপনি দিতে না হলো তো তাই তখন তো এনে কিছু দিয়ে লাগতো না আমরা সব কিছুই জানি এবং আমরা বিয়ে কিন্তু এটা লাভ ম্যারেজ না দ্যারেঞ্জ ম্যারেজই হয় একজন গঠনের মাধ্যমে আমাদের বিয়ে হয় এবং আজকে এক বছর ধরে আমি আর পারলাম না আজকে পর্যন্ত আর সহ্য করতে যার কারণে আমি আজকে স্টেপ নিতে নিতে পারতে

তোর বাবা যদি আজকে গলার মধ্যে ধরিল এক একচ মনে ঘুরেও তো আমার কোনোদিন বিচার পাইতো না আমার পাড়ার প্রতিবেশীর মধ্যে আমার অনেক দাম আছে কে আমার গীতা করতে পারবো কৈরালাইজ ঘরের মধ্যে যদি ছোটোখাটো অশান্তি হয় তাইনে ফট করে উপরে যায় আমার ঘরে কেউ না থাকা সত্ত্বেও তাইনে উপরে গিয়ে সিটকারি লাগায় ল্যাত যায় সিটকারি লাগায় তাইনে আমার বিভিন্নভাবে হ্যারাস করে আমার থাপ্পড় মারতে যায় আমার মুখের সামনে গিয়ে আঙুল নাড়ায় নাড়ায় কথাবার্তা করে মানে একদম জঘন্যতম জঘন্য লোকটা এই যে বিশ্বজিৎ বর্ধমান তারা প্রত্যেকটা ফ্যামিলি আমি এটাই চাই আমি সুষ্ঠু বিচার চাই আমার লোকে যা যায় একদিন বসে আমি সুষ্ঠু বিচার চাই পুলিশ থেকে জানাই হ্যাঁ আমি পুলিশটা জানাইছি অলরেডি কেস করা হয়েছে এখন কি হয় আমার নাম উম্বাশু বল